বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. আমরা গত পর্বে present indefinite tense নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে কিছু কনফিউশন ছিল, যেখানে দ্বন্দ্ব লেগে থাকতো, সেই কনফিউশনটাকে আমরা সুন্দরভাবে রিমুভ করতে পারছি, এটা আমাদের সত্যি ভালো লাগছে। তো আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তো আর দেরি না করে আমরা শুরু করি। Let's go. Subject English grammar part 2, video lesson 2, topic present indefinite tense. আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব, যে ভার্বের শেষে এস অথবা ES অথবা IES যোগ করার কৌশল। রুল 1, ভার্বের শেষে CH, O, S, SH, X, Z থাকলে ES যুক্ত করতে হবে বা যোগ করতে হবে। এক্সাম্পল গো, গো একটা ভার্ব, প্রেজেন্ট ফর্ম, জিও গো। এই ওয়ার্ডের শেষে ও থাকার কারণে এই ভার্বটি হয়েছে গোস, ES যুক্ত করা হয়েছে। রুল 2, ভার্বের শেষে কনসোনেন্ট প্লাস ওয়াই থাকলে ওয়াই উঠে গিয়ে IES যুক্ত করতে হয়। Example 1, carry.
CARRY, এটা একটা ভার্ব, ক্যারি বা ক্যারি। তো এখানে ভার্বের শেষে আর কনসোনেন্ট প্লাস ওয়াই আছে, তার জন্য এটা হচ্ছে ক্যারিজ, ওয়াই উঠে গিয়ে ওখানে হয়েছে IES। আরেকটা উদাহরণ দিতে পারি, কপি, COPY, copy, এখানে ফি টা কনসোনেন্ট প্লাস ওয়াই, এখানে ওয়াই উঠে গিয়ে ভার্বটা হয়েছে কি কপিস, IES যুক্ত হয়েছে। রুল থ্রি, উপরের দুইটা রুলস ব্যতীত সকল ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস যুক্ত হবে। Example, takes, books, rice. আপনাদের ভিতরে আর কোনো কনফিউশন থাকবে না আশা করি, এই কোথায় এস অথবা ES অথবা IS যোগ করতে হবে, এ নিয়ে আর কোনো সময় ভুল হবে না গ্রামারে, রিটেন অথবা স্পোকেনের ক্ষেত্রে। তাই আমার ক্লাসটা মনোযোগ সহকারে শোনার জন্য প্রত্যেককে ধন্যবাদ। এবং আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই, আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন এবং পরের পার্ট 5 দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা এবং একগুচ্ছ ফুলের ভালোবাসা। আজকের টপিকস এখানেই শেষ। আল্লাহ হাফেজ।